মুসলিম ইনস্টিটিউট হল চট্টগ্রামের সংস্কৃতি কর্মীদের নির্ভরযোগ্য স্থানটি এখন আধুনিকায়ন হয়েছে। এখানে গণপূর্ত বিভাগের তত্ত্বাবধানে আধুনিক সাংস্কৃতিক কমপ্লেক্স নির্মিত হয়েছে। 2018 সালের 1 জানুয়ারি থেকে শুরু হওয়া এই সাংস্কৃতিক কমপ্লেক্স প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছিল 232 কোটি টাকা। চট্টগ্রামবাসীর শিক্ষা, গবেষণা এবং সংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দু হিসেবে এই সাংস্কৃতিক কমপ্লেক্স গড়ে তোলা হয়েছে। কাজ শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত এই প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়িয়েছে 281 কোটি 39 লাখ টাকা। চট্টগ্রাম মুসলিম ইনস্টিটিউট হলের দীর্ঘ ইতিহাস রয়েছে। এর আরেক নাম হচ্ছে হ্যান্স পার্ক। টেম্পেস্ট হিল বা পুরাতন টেলিগ্রাফ অফিসের মধ্যবর্তী খালি ময়দানটিতে 30-এর দশকে হ্যান্স পার্ক নাম দিয়ে নগরবাসীর বিশ্রামের স্থানে পরিণত করা হয়। তার চতুর্দিকের প্রাচীর ও বেঞ্চি তৈরি করে দিয়েছিলেন রাউজান থানার চিকদাই গ্রাম নিবাসী বার্মাদেশের আকিয়াবের জমিদার রায়বাহাদুর রাজকুমার ঘোষ। এই হ্যান্স পার্কে চট্টগ্রামের কৃষি ও শিল্প প্রদর্শনী হতো। পাকিস্তান আমলে জাকির হোসেন পূর্ব পাকিস্তানের গভর্নর থাকাকালে তার এক অধ্যাদেশ বলে হ্যান্স পার্কের পশ্চিমাংশে একটি মসজিদ এবং অবশিষ্ট এলাকায় মুসলিম ইনস্টিটিউট ভবন প্রতিষ্ঠিত হয়। পশ্চিমাংশে নির্মিত মসজিদখানির নাম মুসাফির খানা মসজিদ এবং এই মসজিদের নিচে বর্তমানে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল মার্কেট রয়েছে। মুসলিম ইনস্টিটিউট হল প্রতিষ্ঠার পরে পরবর্তীতে তার সাথে যুক্ত হয়েছে চট্টগ্রাম বিভাগীয় পাবলিক লাইব্রেরি।
এই মুসলিম ইনস্টিটিউট হলের আরও দীর্ঘ ইতিহাস রয়েছে। 1925 সালে প্রথম মুসলিম হল প্রতিষ্ঠিত হয় আন্দরকিল্লা এলাকায়। তৎকালীন ধনী ব্যবসায়ী আব্দুল গনি সওদাগর প্রকাশ হাতি কোম্পানির নেতৃত্বে এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়। বর্তমানে চট্টগ্রাম জেনারেল হাসপাতালের উত্তর পাশে জেমিসন ম্যাটারনিটি হাসপাতাল যেখানে অবস্থিত, সেখানেই মুসলিম হল এবং আনোয়ারা লাইব্রেরি নামে একটি গণপাঠাগার স্থাপন করে এর কার্যালয় শুরু করা হয়েছিল। 1925 থেকে 1946 সাল পর্যন্ত চট্টগ্রামের প্রধান প্রধান রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড এই হলের সম্মুখস্থ খোলা চত্বরে অনুষ্ঠিত হত। ব্রিটিশ ভারতের প্রায় সকল প্রখ্যাত মুসলিম জাতীয়তাবাদী নেতৃবৃন্দই এখানে সভা সমাবেশ করেছেন। ইংরেজ মুসলিম ডক্টর খালেদ কোলড্রেক 1930 সালে এখানে সভা করেন। এছাড়া শেরে বাংলা এ কে ফজলুল হক, আব্দুর রহমান সিদ্দিকী, কলিকাতার তৎকালীন মেয়র শহীদ সোহরাওয়ার্দী, নুরুল আমিন, মাওলানা আকরাম খাঁ, কবি নজরুল ইসলাম, মনিরুজ্জামান ইসলামাবাদী, কবি গোলাম মোস্তফা, আব্বাসউদ্দিন আহমেদ, হাবিবুল্লাহ বাহার, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, পাকিস্তানের ডন পত্রিকার সম্পাদক আলতাফ হোসেন এখানে সভা সমাবেশ ও বক্তৃতা করেছেন। 1946 সালে তৎকালীন বিভাগীয় কমিশনার জেমিসন মুসলিম হলের জমিতে একটি ম্যাটারনিটি হাসপাতাল তৈরির উদ্যোগ নেন এবং নতুন করে বর্তমান মুসলিম ইনস্টিটিউট হলের জায়গায় মুসলিম হল তৈরি করার জন্য কিছু টাকা প্রদান করেন। কিন্তু বিভিন্ন কারণে এই ভবন বাধাগ্রস্ত হয়। 1953 সালে কেসিজে রোডে বর্তমান স্থানে মুসলিম হল নির্মিত হয়। পুরো নাম মুসলিম ইনস্টিটিউট হল। এই মিলনায়তনে প্রথম অনুষ্ঠান পরিবেশিত হয় 1954 সালের 21শে ফেব্রুয়ারি। 1968 সালে পূর্ব পাকিস্তানের গভর্নর জাকির হোসেন মুসলিম ইনস্টিটিউট কমিটির সাথে আলাপ আলোচনা করে 1969 সালে এই হলকে সরকারি তত্ত্বাবধানে নিয়ে আসেন। সরকারি অধিগ্রহণের পর এই হলের বাকি কাজ সম্পন্ন হয়।
বর্তমানে 281 কোটি 39 লাখ টাকায় নির্মিত মুসলিম সাংস্কৃতিক কমপ্লেক্সে আধুনিক সব সুযোগ সুবিধা থাকছে। মাস্টার প্ল্যানের আওতায় এখানে থাকবে 15 তলা বিশিষ্ট একটি গণগ্রন্থাগার, যেখানে 1500 মানুষ একসাথে বসে বই পড়তে পারবে। একটি মাল্টিপারপাস হল এবং বিপরীত পাশে শহীদ মিনার। যার চত্বরে আয়োজন করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। 15 তলা লাইব্রেরি ভবনের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তলা ও আটতলা নির্মিত সাংস্কৃতিক কমপ্লেক্স ভবনে 900 আসনের একটি বড় মিলনায়তন থাকবে। 350 আসনের মিনি অডিটোরিয়াম আছে। এখানে 100, 200 আসনের দুটি সেমিনার কক্ষ থাকবে। থাকবে একটি আর্ট ও সুভিনিয়ার শপ।